दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
মাসরুর, তুমি কি জানো ২৩শে মার্চ দিনটি জামাতে কি হিসেবে উদযাপন করা হয়?
হ্যাঁ, আমি জানি তো, ২৩শে মার্চ দিবসটি জামাতে মসীহ্ মওউদ দিবস হিসেবে পালন করা হয়। আচ্ছা দিয়ান, ২৩শে মার্চ দিবস কি হযরত মসীহ্ মওউদ আলাইহিস সালামের জন্মদিন হিসেবে বলা যায়?
না, তবে ২৩শে মার্চ দিনটি আহমদীয়া মুসলিম জামাতের জন্মদিন হিসেবে বলা যায় মনে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম জি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওস্তাদজি।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ ওস্তাদজি, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও অনেক ভালো আছি।
আচ্ছা ওস্তাদজি, ২৩শে মার্চ দিবস মসীহ্ মওউদ দিবস, এই দিনটি কি আহমদীয়া মুসলিম জামাতের জন্মদিন হিসেবে বলা যায়?
ঠিক তা না, এটা আহমদিয়া মুসলিম জামাতের প্রতিষ্ঠা দিবস বলা যেতে পারে এই দিনটিকে।
জি উস্তাদজি, হুজুর বলেছেন ২৩শে মার্চ ১৮৮৯ সালে হযরত আকদাস মসীহ্ মওউদ আলাইহিস সালাম বয়াত গ্রহণের মাধ্যমে জামাতের সূচনা করেন।
একদম ঠিক। দেখো, আহমদিয়া মুসলিম জামাত কারো জন্মবার্ষিকী কিংবা মৃত্যুবার্ষিকী কখনো পালন করে না, এটা একরকমের বিদাত। কিন্তু ২৩শে মার্চ হযরত আকদাস মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহান ভবিষ্যৎবাণী পূর্ণতা প্রাপ্ত হয়েছে, তাই আমরা এই দিনটিকে ঘটা করে উদযাপন করে থাকি। বুঝতে পেরেছ?
জি উস্তাদজি।
জি ওস্তাদজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে ছোটদের জন্য হুজুরের খুতবার নতুন আরেকটি পর্বে। আজকে আমরা গত ২১শে মার্চ ২০২৫ তারিখের খুতবাটি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন দিয়ান আল মাহাদ আর মাসরুর আহমেদ। তোমরা নিশ্চয়ই গত শুক্রবারের হুজুরের খুতবা মনোযোগ সহকারে শুনেছ, আর এর বিষয়বস্তুও তোমাদের জানা আছে নিশ্চয়ই।
জি ওস্তাদজি।
জি উস্তাদজি।
আচ্ছা, তাহলে আমাকে শোনাতে পারবে?
জি ওস্তাদজি, হুজুর মসীহ্ মওউদ দিবসের প্রেক্ষিতে দিবসটির গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেছেন এবং ইমাম মাহদী আলাইহিস সালাম ইসলামের কত বড় সেবক ছিলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসতেন তা হুজুর তুলে ধরেছেন।
আর শেষ দিকে হুজুর ফিলিস্তিনদের নিপীড়িত মুসলমানদের জন্য এবং পাকিস্তানের আহমদীদের জন্য দোয়ার তাহরিক করেন।
একদম ঠিক বলেছ। আমরা এই খুতবা নিয়ে আরও অনেক আলোচনা করব, অনেক কিছু জানার চেষ্টা করব, কিন্তু তার আগে চলো আমরা হুজুরের খুতবার একটা বিশেষ অংশ দেখে আসি।
अगर हम इस दीन की अहमियत समझते हैं और बैत का हक अदा करने वाला समझते हैं अपने आप को, तो फिर हमें भी इन बातों को सोचना होगा। और जब हम ये काम करेंगे तो हम उस मकसद को पाने वाले होंगे जो हमारी ज़िंदगी का मकसद है, और इस मकसद के हासिल करने वाले होंगे जो हमारी बैत का मकसद है, और हम अल्लाह ताला की रज़ा और कुर्ब को हासिल करने वाले होंगे। रमज़ान के दिनों में दुआओं के ज़रिए से भी और अपने इल्म को बढ़ाने के ज़रिए से भी, कुरान करीम का इल्म सीखने के ज़रिए से भी और अमली तौर पर पैगाम पहुँचाने के ज़रिए से भी इस काम में हमें जुट जाना चाहिए, ताकि हम जल्द से जल्द दुनिया में आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का झंडा लहराने वाले बन सकें और दुनिया को खुदा वाहिद के हुज़ूर झुकाने वाले बन सकें। अल्लाह ताला हमें इसकी तौफ़ीक़ अता फ़रमाए। आखिर में मैं पाकिस्तान के अहमदियों के लिए भी दुआ के लिए दरख्वास्त करना चाहता हूँ। अल्लाह ताला उनके हालात को में आसानियाँ पैदा फ़रमाए। आजकल मुखालिफीन पूरा ज़ोर लगा रहे हैं, हर तरह तकलीफ़ें पहुँचाने की कोशिश कर रहे हैं, कभी मस्जिद के मीनारों के नाम पे, कभी महराबों के नाम पे, कभी नमाज़ पढ़ने के वजह से। जो भी बहाना हीला उनको मिलता है उससे उनका मकसद यही है कि नुकसान पहुंचाया जाए अहमदियों को। अल्लाह ताला उन सब की हिफाज़त करे। अमूमी तौर पर मुसलमान उम्मत के लिए भी दुआ करें, अल्लाह ताला इनको भी अक्ल और समझ दे और उनके हालात बेहतर करे, इन पर रहम फरमाए। फ़लस्तीनी जो हैं मुसलमान, उन पर दोबारा जुल्म की एक नया दौर शुरू हो गया है। अल्लाह ताला उनको भी इस जुल्म से महफूज रखे, इन पर रहम फरमाए।
বন্ধুরা, এতক্ষণ আমরা হুজুরের খুতবার একটা বিশেষ অংশ দেখে আসলাম। চলো আমরা মূল প্রোগ্রামে ফিরে যাই। তোমরা কি আমাকে বলতে পারো গত শুক্রবারের খুতবায় হুজুর হযরত আকদাস মসীহ মাউদ আলাইহিস সালামের একটা বিশেষ নিদর্শনের কথা উল্লেখ করেছেন, সেটা কি ছিল?
জি ওস্তাদ জি, হযরত মসীহ মওউদ আলাইহিস সালাম সততার নিদর্শন হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই রোজার মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ ভবিষ্যৎবাণী করেছিলেন।
ঠিক বলেছ। দেখো, আকাশে নিদর্শন দেখানো কি মানুষের কাজ?
না ওস্তাদ জি।
না, জি না ওস্তাদজি।
আকাশে নিদর্শন আল্লাহ তাআলা দেখাতে পারেন। আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আল্লাহ তাআলা পরপর 2 বছর হযরত মসীহ মাউদ আলাইহিস সালামের সত্যতা সাব্যস্ত করতে গিয়ে এই নিদর্শন আকাশে দেখিয়েছেন। আচ্ছা, সেই কোন 2 সাল যেই সালে আল্লাহ তাআলা আকাশে এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের নিদর্শন দেখিয়েছেন, তোমরা বলতে পারবে?
জি ওস্তাদজি, 1894 সালে পূর্ব গোলার্ধে আর 1895 সালে পশ্চিম গোলার্ধে এই গ্রহণগুলো হয়েছিল।
বলো। আচ্ছা দিয়ান আল মাহাদ, তুমি কি বলতে পারো তখন মুসলমানদের সার্বিক অবস্থা কেমন ছিল?
জি ওস্তাদজি, সে সময় মুসলমানদের অবস্থা শোচনীয় ছিল। ধার্মিকতার অভাবে অনেক কুসংস্কার ঢুকে পড়েছিল এবং অনেক মুসলিম আলেমরা নাকি খ্রিস্টানও হয়ে গেছিল।
ওস্তাদজি, হযরত মসীহ্ মওউদ আলাইহিস সালাম তো এই বিষয়টি নিয়ে বারাহিন আহমদী বইটি লিখেছেন, তাই না?
ঠিক বলেছ। হযরত মসীহ্ মওউদ আলাইহিস সালাম বয়াত গ্রহণের পূর্বেই বারাহিনে আহমদিয়ার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ খণ্ড লেখা শেষ করেন। আর তোমরা তো জানোই যে তখনকার সময়ে মুসলমানদের অবস্থা একেবারেই শোচনীয় ছিল। চতুর্দিকে খ্রিস্টানদের আগ্রাসন অনেক বেশি বেড়ে গিয়েছিল আর মুসলমানরা দলে দলে খ্রিস্টান হচ্ছিল, এমনকি মুসলমানদের বড় বড় আলেমরাও খ্রিস্টান হচ্ছিল। কিন্তু যখন হযরত মসীহ্ মওউদ আলাইহিস সালাম বারাহিন আহমদিয়া পুস্তক লেখা সম্পন্ন করেন, তখন এটাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বের কথা উপস্থাপন করেন, ইসলামের শ্রেষ্ঠত্বের কথা উপস্থাপন করেন, আর বিরুদ্ধবাদীদের আপত্তির উত্তরগুলো এটার মধ্যে সুন্দর করে উপস্থাপন করেন। আর প্রত্যেকেই যখন এই জিনিসটা পড়ছিল বারাহিন আহমদিয়া, তখন আশ্চর্য হচ্ছিল আর বলছিল যে এই যুগে যে প্রত্যাদিষ্ট ব্যক্তি আসার কথা আপনি সেই, আপনি আমাদের বয়াত গ্রহণ করেন, আপনি আমাদের বয়াত নেন। কিন্তু মসীহ্ মওউদ আলাইহিস সালাম তাদের বয়াত নেয় নাই তখন, আর বলছিলেন যে আল্লাহ তাআলা আমাকে এর জন্য আদেশ দেন নাই। কিন্তু 1889 সালে 23শে মার্চ লুধিয়ানায় মুন্সি সুফি আহমদ জান সাহেবের বাসায় 40 জন পবিত্র আত্মা ব্যক্তির বয়াত গ্রহণের মাধ্যমে হযরত আকদাস মসীহ্ মওউদ আলাইহিস সালাম আহমদিয়া মুসলিম জামাতের সূচনা করেন। আর এই জিনিস সকলের সামনে উপস্থাপন করেন যে আমি হচ্ছি সেই প্রতিশ্রুত মসীহ এবং মাহেদি যার ভবিষ্যৎবাণী করা হয়েছিল। বুঝতে পেরেছ?
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি।
বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে চলো আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
হুজুর খুতবায় বলেছেন, নামাজের প্রতি পূর্ণ মনোযোগ প্রদান করব এবং শিরক থেকে আমরা আজীবন বিরত থাকব।
হুজুর খুতবায় বয়াতের শর্ত পড়ে শোনান এবং সকল আহমদীকে তা পালন করার নির্দেশ দেন।
আল্লাহ হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের নাম কসরে সালিব রেখেছেন, যার অর্থ ক্রুশভঙ্গকারী।
হুজুর খুতবায় বলেন, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী মসীহ মওউদ আলাইহিস সালাম এমন সময়ে আগমন করেন যখন ইসলাম কঠিন সংকটে ছিল।
হুজুর জুম্মার খুতবায় বলেন, মসীহ মওউদ আলাইহিস সালামের সত্যতার নিদর্শন স্বরূপ রমজান মাসে যে সূর্য ও চন্দ্রগ্রহণ হয়েছিল তা 1894 ও 95 সনে হয়েছিল।
তা উত্তর ও পশ্চিম গোলার্ধে হয়েছিল এবং তা শতকরা 70 এবং 100 ভাগ হয়েছিল।
হুজুর খুতবায় বলেন, ফিলিস্তিনিদের উপর অত্যাচারের নতুন যুগ শুরু হয়েছে। আল্লাহ তাদেরকে এই অত্যাচার থেকে নিরাপদ রাখুন ও তাদের প্রতি দয়া করুন। আমিন।
এতক্ষণ আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখলাম। তোমাদের পাঠানো প্রত্যেকটা ভিডিও বার্তা আমাদের খুব ভালো লেগেছে। আমরা আশা করব তোমরা একই রকমভাবে হুজুরের খুতবা মনোযোগ সহকারে শুনে আমাদেরকে ভিডিও বার্তা পাঠাতে থাকবে। দেখো, গত শুক্রবারের খুতবা তো হুজুর হজরত মসীহ মাউদ আলাইহিস সালামকে নিয়ে দিয়েছেন। হজরত মসীহ মাউদ আলাইহিস সালাম হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে বিভোর ছিলেন। ওনার আনুগত্যে, ওনার দাসত্বে হজরত মসীহ মাউদ আলাইহিস সালামের আবির্ভাব। তিনি বলেছেন, আমরা তো বয়াত করেছি, আমাদের দায়িত্ব হচ্ছে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথাকে অনুসরণ করা। আর এর জন্য আমাদের কি করতে হবে? নিজেদেরকে সাহাবীদের রঙে রঙিন করতে হবে। বুঝতে পেরেছ?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
দেখো, একই রকমভাবে হজরত মসীহ মাউদ আলাইহিস সালাম আরও বলেছেন যে তোমরা যদি বয়াতের দায়িত্বগুলো পালন করতে চাও, বয়াতের শর্তগুলো পালন করতে চাও, তাহলে কোরআন পাঠ করো, কোরআনকে আঁকড়ে ধরো। একদল লোক এমন আছে যারা কোরআন পড়ে কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিচে নামে না। তার মানে হচ্ছে তারা বুঝে শুনে কোরআন পড়ে না। কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের বুঝে শুনে মনোযোগ সহকারে কোরআন পাঠ করতে হবে, ঠিক আছে? আর শুধু কোরআন পাঠ করলেই হবে না, বরং এর উপর আমল করতে হবে।
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
তাহলেই আমরা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত মসীহ মাউদ আলাইহিস সালামের নির্দেশের পূর্ণ আনুগত্যকারী সাব্যস্ত হব, তাই না?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
আচ্ছা, হুজুর গত শুক্রবারে বয়াতের শর্তের কথা বলেছেন। তোমরা জানো বয়াতের কতগুলো শর্ত আছে?
ওস্তাদজি, বয়াতের 10টি শর্ত আছে।
আচ্ছা, এর মধ্যে তুমি কি আমাদেরকে কয়েকটা শোনাতে পারবে
ওস্তাদজি, আমার তো বেশি মনে নেই, আমার দুইটা মনে আছে। ওস্তাদজি, আমি দুইটাই বলি।
বলো তো?
ওস্তাদজি, প্রথমে আমাদের মিথ্যা কথা বলা যাবে না, তারপরে আমরা আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারবো না।
আর দিয়ানাল মাহাত, তোমার কি কোনোটাও মনে নেই?
জি ওস্তাদ জি, আমার কয়েকটি মনে আছে।
বলো।
৫ ওয়াক্ত নামাজ নিষ্ঠার সাথে আদায় করতে হবে এবং কোনো মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না। ওস্তাদ জি, এর বেশি আমার মনে নেই।
ঠিক আছে, আমাদের কিন্তু বয়াতের শর্তগুলো বারবার পড়া উচিত।
মনে করা উচিত, মুখস্থ করা উচিত, আত্মস্থ করে ফেলা উচিত এবং তারপর এটার উপর আমল করা উচিত। ঠিক আছে বন্ধুরা, তোমরাও আমাদেরকে জানাবে যে তোমাদের বয়াতের কয়টা শর্ত মনে আছে আর কয়টা শর্তের উপর তোমরা আমল করার চেষ্টা করছো। আচ্ছা দিয়ান আর মাসরুর, রমজান মাস চলছে আর আমরা কিন্তু রমজানের শেষ দশকে উপনীত, শেষ দশক পার করছি, তাই না?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
ঠিক আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের শেষ 10 দিনের যে কোনো বেজোড় রাতে আমরা যেন লাইলাতুল কদরকে অন্বেষণ করি। লাইলাতুল কদর কি জানো? কোরআনে উল্লেখ আছে, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস অপেক্ষায় উত্তম একটা রাত। আমাদের কি করতে হবে? এই রাতে জাগতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমরা কি করব? সবার আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করব, তার জন্য, তার সাহাবীদের জন্য দোয়া করব, আর বর্তমান হুজুরের জন্য দোয়া করব, যুগ খলিফার জন্য দোয়া করব, হুজুরের সুস্বাস্থ্য আর দীর্ঘ কর্মক্ষম জীবনের জন্য দোয়া করব। ঠিক আছে?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
তারপর নিজের আত্মীয় স্বজন, নিজের পাড়া প্রতিবেশী, নিজের আব্বু আম্মু এবং সব শেষে নিজের জন্য দোয়া করব। আমাদের চেষ্টা করতে হবে এই রমজানের শেষ বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর থেকে যেন আমরা উপকৃত হতে পারি। মনে থাকবে
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
বন্ধুরা? তোমাদের কাছেও একই রকম প্রত্যাশা, তোমরাও চেষ্টা করবে রমজানের এই বেজোড় বাকি যে রাতগুলো আমাদের অবশিষ্ট আছে এই রাতগুলোকে ভালোভাবে কাজে লাগিয়ে লাইলাতুল কদর থেকে পূর্ণরূপে উপকৃত হতে। বন্ধুরা, আমরা এখন অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে উপস্থিত। ধন্যবাদ তোমাদেরকে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলে, আমাদের সঙ্গ দিয়ে মনোযোগ সহকারে প্রোগ্রামটা শুনেছ। আর যারা প্যানেলিস্ট দুজন, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে তোমাদের মনে করিয়ে দিচ্ছি আমাদের কাছে তোমাদের ভিডিও বার্তা পাঠানোর ঠিকানা। হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং তারপর সবচেয়ে ভালো লাগা অংশটুকু ভিডিও বার্তা হিসেবে আমাদের কাছে পাঠাতে হবে। কোন ঠিকানায় পাঠাবে? আমাদের মেইল অ্যাড্রেস হচ্ছে fs4kids@mtabangla.tv। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা ভিডিও বার্তা পাঠাতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01799900026। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।